Puri বেড়াতে যাননি এমন মানুষ খুঁজলে হয়তো মিলবে না। কেনই বা যাব না, এ এক ইমোশন, জগন্নাথের প্রতি আমাদের সকলের ভালোবাসা, টান। তাই আজ সেই টানে পুরীর রথযাত্রা 2024 আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো, একেবারে লাইভ।
সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6টা, আর আমি দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষের চার ধামের এক ধাম পুরী। এ এক মায়াবী টান, জগন্নাথের প্রতি আমাদের সকলের অপার ভালোবাসা। পুরীর রথযাত্রার সৌভাগ্য কজনের বা হয় বলুন? তাই ফোনের 6 ইঞ্চি স্ক্রিনে আপনারা থাকবেন, আমি আপনাদের দেখাবো সরাসরি লাইভ এই ভিডিওর মাধ্যমে। শয়ে শয়ে ভক্ত, শয়ে শয়ে ভক্ত কিন্তু বিভিন্ন রাজ্য থেকে আজকের এসছে এই বাবার টানে পুরী ধামে। রাস্তার ওপরে প্রচুর নাম কীর্তন করা হচ্ছে, আর আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তার ওপর দিয়েই কিন্তু জগন্নাথ দেবের রথকে টেনে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। দেখুন খাবার দেওয়া হচ্ছে, সকাল সকাল খাবার পেয়ে গেলাম, এই খাবারটা একটু খেয়ে নিই। একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে শয়ে শয়ে ভক্ত এসছে, প্রচুর ভক্ত তো আজকে এসছে এখানে। তো তাদের সবার জন্য কিন্তু উড়িষ্যা সরকার থেকে জল এবং খাবার ফ্রিতে দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুব ভালো ব্যাপার। 53 বছর পর এবছর কিন্তু পুরীর রথযাত্রা দুদিন পালন করা হবে, আর আমি কত লাকি সেই রথযাত্রায় অংশগ্রহণ করেছি, এবং আপনারাও লাকি যারা আমার এই ভিডিওটা লাইভ দেখছেন।
तो एक्चुअली इस साल आफ्टर 53 इयर्स इस बार रथ यात्रा 2 दिन पड़ा हुआ, आपको सभी को पता ही होगा। तो 7 तारीख और 8 तारीख को रथ यात्रा हो रहा है, क्योंकि नवयौवन वेश जो होता है इसी बार रथ यात्रा के दिन ही हो रहा है, इसीलिए इस साल रथ यात्रा 2 दिन सेलिब्रेशन हुआ जाएगा। तो करीबन 11-12 बजे जगन्नाथ जी मंदिर से बाहर आएंगे और जैसे कि बताया गया है कि 5 बजे रथ खींचा जाएगा, 5 बजे, और शाम होने के बाद रथ खींचा नहीं जाता है, इसीलिए जितना भी मतलब बहुत कम ही खींचा जाएगा और जो बचेगा कल पूरा ही खींचा जाएगा, इसीलिए 2 दिन।
5 বাজে, इसलिए 2 দিন হোগা।
और ये हो सकता है अगर लेट होगा तो रथ खींचा भी नहीं जा सकता है, लेकिन जो भी हो Balabhadra ji का एटलीस्ट होगा तो खींचा जाएगा, थोड़ा थोड़ा बहुत हो लेकिन खींचा जाएगा थोड़ा बहुत।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ। দিয়ে হাওয়া করছে দেখুন, জল স্প্রে করেছে, জল। মানে এইভাবে ঠান্ডা করার জন্য কিন্তু জলও দেওয়া হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে, সব কিছু ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে। কোনো অসুবিধা যাতে না হয় তার সমস্ত ব্যবস্থা কিন্তু উড়িষ্যা সরকার করেছে। দেখুন জলও দেওয়া হলো। Thank you দাদা, thank you. ভালোই রোদ বেরিয়েছে এবং প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে এত লোকের সমাগম, মানে এবছর কল্পনা করা যায় যে 30 থেকে 40 লক্ষ মানুষ কিন্তু এই পুরী রথযাত্রায় যোগদান করবে। জল। Thank you দাদা, thank you. জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জলও কিন্তু আমরা ফ্রিতে পাচ্ছি, এটা পুরোপুরি কিন্তু সরকার থেকে দেওয়া হচ্ছে। এটা কি গ্লুকন-ডি? মানে এই গরমে গ্লুকন্ডিও দেওয়া হচ্ছে। এইভাবে এখানে কিন্তু অনেকেই সেন্সলেস হয়ে পড়ছে, তাদেরকে হসপিটালাইজ করা হচ্ছে এবং অনেকে প্রায় মারাও গেছে। তবে বাবার থানে এসে মরাও কিন্তু একটা পূর্ণ। রয়েছে সুভদ্রা, আমার ডান দিকে রয়েছে জগন্নাথ, আমার বাঁ দিকে রয়েছে বলরাম। ফার্স্টে বলরামের রথ টানা হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঘড়িতে বাজে এখন 5টা, আর আমাদের কিন্তু বলরামের রথ কিন্তু টানা শুরু হয়ে গেছে অলরেডি। চলো তোমাদেরকে দেখাই, চেষ্টা করবো টানার, তবে এত ভিড়ে আমার মনে হয় না টানতে পারবো। ব্যারিকেড খুলে গেছে কিন্তু, দেখো কত মানুষ পুরো পিলপিল করে ছুটছে। এই ভিড়ের মধ্যে মনে হয় না পারবো বলে, প্রচুর ভিড়। চেষ্টা করছি বলরামের রথটা একটু টানার, কারণ এত দূর থেকে এসেছি, একবার একটুখানি হাতে ছুঁয়ে না দেখলে ঠিক হচ্ছে না। এই হচ্ছে মেন দড়ি, এটাই হচ্ছে মেন দড়ি। দেখি প্রভু কি জয়, জয় প্রভু কে একটুখানি টানতে পারবো আশা করছি। আর পারছি না, জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে।
পাচ্ছি না, আর পাচ্ছি না, আর পারলাম না, একটুখানি পেয়েছি, ওটাই যথেষ্ট, আর পাচ্ছি না। বয়স্ক লোকেরা আসবেন না, তারা কিন্তু পুরোপুরি মরে যাবে। অনেক কষ্টে একটুখানি টানতে পেরেছি, ওটা যথেষ্ট, আর দরকার নেই। সার্থক হলো আমার রথে এসে, সার্থক হলো, আমি পেরেছি, এত কষ্টের পরেও টানতে পেরেছি, আর দরকার নেই। খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট। একটা সময় তো মনে হয়েছিল যেন মরে যাবো, আর বাঁচবো না, মানে এত চেপেছিল সেই সময়। ও আর পারলাম না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর পারলাম না, যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। 1 ঘন্টা পর পর প্রত্যেকটা রথ ছাড়বে। এখন বলরামের রথ ছেড়েছে, তার 1 ঘন্টা পর সুভদ্রা, তার 1 ঘন্টা পর জগন্নাথ, এরম করে 1 ঘন্টা পর পর কিন্তু রথগুলোকে টানা হবে। যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর পাচ্ছি না, এবার বাড়ির পথে রওনা দেবো। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, তোমাদের জন্য চেষ্টা করি যতটা ভালো করার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টাটা।